নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সুস্বাদু সোয়া ঘুগনি রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা রুটি, পরোটা, লুচি এসব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। রান্নাটা করার জন্য আমি মটর আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। এবার এই মটর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে কুকারে দিয়ে দিয়েছি আর ওপর থেকে একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়ে সেটাও দিয়ে দিয়েছি। এবার এই মটর আর আলু ভালো করে সেদ্ধ করার জন্য কুকারের মধ্যে পরিমাণ মতন জল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। যাদের ঘুগনিতে মটরের থেকে একটু গন্ধ মনে হয়, অনেক সময় তাদের গন্ধটা লাগে, তো তারা এর মধ্যে দারচিনির টুকরো দিয়ে দিতে পারেন। আমি এখানে একটা বড় তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার কুকারের লিডটা লাগিয়ে নিয়ে এটা আমরা 3টে হুইসেল পড়তে দেব মাঝারি আঁচ রেখে। 3টে হুইসেল পড়ে গেলে যখন পুরোপুরি প্রেশারটা বেরিয়ে যাবে তখন আমরা কুকারের থেকে মটরটা তুলে নিয়ে আলাদা করে নেব। আলুটাকে এইভাবে ছোট টুকরো করে কেটে নেব আর জলটাকে একটা বাটিতে আলাদা করে তুলে রাখবো। এই জলটা আমরা রান্নায় ব্যবহার করব। আর এখানে আমি প্রায় 200 গ্রামের মতো সয়াবিন নর্মাল রুম টেম্পারেচার জলে 5 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটা জলের থেকে চিপে তুলে নিয়ে একটু ছোট করে কেটে নিয়েছি। এবার বাকি রান্নাটা করার জন্য কড়াইতে প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিতে হবে। তার সাথে দিয়ে দিতে হবে দুটো লবঙ্গ আর কয়েক টুকরো দারচিনি দিয়ে দিতে হবে। এইভাবে গোটা গরম মশলা তেলে দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে নিলে ফ্লেভারটা খুব ভালো অ্যাড হয়। তারপর এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছু সেকেন্ডসের মতো নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমরা পেঁয়াজ বাটা। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ ভালোভাবে পেস্ট করে নিয়েছি, তার থেকেই আমার 1.5 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা হয়েছে। তো সেই পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আর 2 মিনিটের মতো এটাকে আমাদের ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এখানে 2 মিনিটের মতো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, তার সাথে দিয়ে দেবো এর মধ্যে 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা আরও 2 মিনিটের মতো আমাদের কষিয়ে নিতে হবে। এতে করে এর কাঁচা গন্ধটা চলে যাবে।
2 মিনিটের মতো আমি এটা কষিয়ে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো। আমি এখানে টমেটোটা চপার দিয়ে ভালো করে চপ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা টমেটো না পেলে আপনারা এখানে টমেটো কেচাপও ব্যবহার করতে পারেন। টমেটোটা দিয়ে 1 মিনিটের মতো আমাদের কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা স্বাদ অনুসারে দিয়ে দেবো নুন। এখানে আমি 1.5 চা চামচের মতো নুন দিয়েছি। তারপর দিয়ে দিলাম 1 চা চামচের মতো চিনি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। কালারের জন্য এর মধ্যে আমরা কাশ্মীরি লঙ্কার ব্যবহার করব প্রায় হাফ চা চামচের মতো। আর যে যেরকম ঝাল পছন্দ করেন সেই স্বাদটা বুঝে এখানে লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা বাটা অ্যাড করবেন। আমি এখানে 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো। এই সব কিছুকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। এই সময় আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, না হলে মশলাটা কড়াইয়ের তলায় ধরে যেতে পারে। ভালোভাবে সব মশলা মিশিয়ে নিয়েছি। এবার আরও 1 মিনিটের মতো এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। এখানে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ছোট টুকরো কেটে রাখা সয়াবিনগুলো দিয়ে দিতে হবে। সয়াবিনটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে আপনারা একটু চাইলে হাত দিয়ে চটকে নিয়েও দিতে পারেন। আর যেই মটর সেদ্ধ জল রেখেছিলাম অল্প, সেখান থেকে সেই জলটাও দিয়ে দিলাম। এবার আরেকবার ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমরা 1 মিনিটের মতো রান্না করে নেব। এখানে মোটামুটি 2 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি সেদ্ধ করে রাখা মটর, আর ওপর থেকে দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে হাতের আঙুল দিয়ে ভালো করে ঘষে নিয়ে দিয়ে দিয়েছি। আপনারা কাসুরি মেথি পছন্দ না করলে এটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। সব কিছুকে ভালো করে মিক্স করে নিলাম। এবার আঁচটা আমাদের মাঝারি করে রাখতে হবে। আমি যেহেতু এই রান্না একটু গ্রেভি রাখবো, তাই পরে এর মধ্যে আমি উষ্ণ জল অ্যাড করব। তবে যারা বেশি গ্রেভি পছন্দ করেন না, একটু মাখা মাখা খেতে চান, এইভাবেই এটা ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রান্না করে নিয়ে আঁচটা বন্ধ করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি এটা 2 মিনিট রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে আমি উষ্ণ জল দিয়ে দিলাম। আমি এখানে একটা বড় সাইজের কাপের 1 কাপ উষ্ণ জল অ্যাড করেছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা একটু বাড়িয়ে দিয়ে এটা আরও 2 মিনিটের জন্য আমরা রান্না করে নেব। 2 মিনিট এটা মাঝারি আঁচে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। যারা গ্রেভি খেতে ভালোবাসেন এই গ্রেভিটা রেখেই আঁচটা বন্ধ করবেন, না হলে ঘুগনিটা ঠান্ডা হলেই কিন্তু অনেকটা গ্রেভি কমে যাবে।
আজকের এই সুস্বাদু রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।